আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আমাদেরকে, আমি প্রথমেই রানীগঞ্জ দুরন্ত ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আপনারা সবাই অবগত আছেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের রানীগঞ্জ দুরন্ত ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য থেকে নিয়ে সর্বস্তরের সদস্যবৃন্দ এবং সভাপতি এবং সাধারণ সম্পাদক সবার প্রচেষ্টায় আজকে আমরা রানীগঞ্জ দুরন্ত ক্লাবের পক্ষ থেকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের এ পর্যায়ে এসে পৌঁছতে সক্ষম হয়েছে। তাই প্রথমে আমি সবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদের দুরন্ত ক্লাবে আর্থিক সহযোগিতা, পরামর্শ, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং শেষ পর্যায়ে সবাইকে আমি জগন্নাথপুর উপজেলা সবাইকে বিশেষভাবে দাওয়াত দিচ্ছি আজকে রানীগঞ্জ দুরন্ত ক্লাবের তাফসীরুল কোরআন মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি।
আর্ত মানবতার সেবায় নিয়োজিত রানীগঞ্জ দুরন্ত রানীগঞ্জ বাজার দুরন্ত ক্লাবের উদ্যোগে আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের যারা মাহফিলকে এই সহযোগিতা করেছেন আর্থিকভাবে এবং দেশ বিদেশে যারা সহযোগিতা করে আসছেন তাদেরকে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে সফল ও সার্থক করে তোলার জন্য এলাকা তথা সমগ্র জগন্নাথপুরবাসীকে উদারত আহ্বান জানাচ্ছি। উপস্থিত হয়ে দুনিয়া ও আখিরাতে সওয়াব হাসিল করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। দেশে বিদেশে দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রানীগঞ্জ দুরন্ত ক্লাবের তাফসিরুল কোরআন মাহফিলের শুরু হইতে যাচ্ছে। আপনারা আমাদেরকে যারা দেশে বিদেশে দেশের বাইরে প্রবাসে যারা আমরা আর্থিক সহযোগিতা করছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দেউকা। যারা আছেন আপনারা সবাই আমি দাওয়াত দিলাম, আপনারা আজকে যে আমাদের তাফসিরুল কোরআন মাহফিল রানীগঞ্জ দুরন্ত ক্লাবের উদ্যোগে আপনারা আইবা, আমরা তাফসিরুল কোরআন মাহফিল আপনারা সফল করবা।